ইমাম মাহাদী কি এসেছেন নাকি আসবেন? কবে আসবেন? যদিও ইমাম মাহাদীর আগমনের নির্দিষ্ট কোনো দিনক্ষণ কোথাও উল্লেখ করা নেই, তবে বেশ কিছু হাদিস পর্যালোচনা করলে আমরা জানতে পারব উনার আগমনের বেশ কিছু আলামত পূর্বেই পরিলক্ষিত হবে। শেষ জামানায় অর্থাৎ কিয়ামত সংঘটিত হওয়ার পূর্বে পৃথিবী জুড়ে বিশৃঙ্খলা, যুদ্ধ, সংঘাত, হত্যা, নির্যাতন, মিথ্যা, অশ্লীলতা সহ নানা অনাচার প্রবলভাবে বৃদ্ধি পাবে। মানুষের অধিকার পদদলিত হতে থাকবে। মসজিদ ধ্বংস করা হবে। ধর্মীয় বিধিনিষেধ ব্যাপকভাবে অমান্য করা হবে। সবচাইতে কঠিন যে আলামত তা হল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে প্রকাশ্যে অস্বীকার করা হবে। জুলুম অত্যাচারে সয়লাব হয়ে যাবে সমাজ। সর্বত্র আল্লাহ ও তার রাসূলের নির্দেশিত সত্য পথ ও সত্যের অনুসারীরা পদদলিত হতে থাকবে। আধুনিক জাহিলিয়াতে অন্ধকারে ছেয়ে যাবে পৃথিবী। সে ভয়ানক অবস্থা থেকে বিশ্বকে আবার সঠিক নেতৃত্ব দিয়ে সারা বিশ্বে সত্য ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করতে ইমাম মাহাদী নামের একজন অত্যন্ত ন্যায়পরায়ণ নেতার আগমন ঘটবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায় অতুলনীয় চরিত্র ও নেতৃত্বের যোগ্যতা নিয়ে ইমাম মাহাদী সারা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত করবেন। তবে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল উনার আগমন হল কিয়ামতের পূর্বে বড় একটি আলামত। উনার আগমনের মধ্য দিয়ে পুরো পৃথিবী জুড়ে ইসলাম পুনরায় প্রতিষ্ঠিত হবে। যেহেতু ইমাম মাহাদীর আগমন এবং কিয়ামত ঘনিয়ে আসার মাঝে একটি সম্পর্ক রয়েছে, সেহেতু কিয়ামতের বেশ কিছু আলামত উনার আবির্ভাবের বার্তা প্রদান করবে। সকল মুসলিম নরনারী এটা জানি এবং মনে প্রাণে বিশ্বাস করি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত শেষ নবী এবং তারপর আর কোনো নবী এই পৃথিবীতে আসবেন না। সাহাবা একরামগণ বিভিন্ন সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানতে চেয়েছিলেন কিয়ামত কবে হবে। এ বিষয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, কিয়ামতের বিষয়টি একটি গায়েবী বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত অন্য কেউ কিয়ামতের নির্দিষ্ট সময় সম্পর্কে অবগত নয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের যেসব আলামত বর্ণনা করেছেন তার মধ্যে সবচেয়ে বড় আলামতগুলো হলো ইমাম মাহাদির আত্মপ্রকাশ, মিথ্যুক দজ্জালের আবির্ভাব, হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের আগমন, ইয়াজুজ মাজুজের আত্মপ্রকাশ, পূর্ব পশ্চিম ও আরব অঞ্চলে বড় ধরনের তিনটি ভূমিধস, বিশাল ধোঁয়া, পশ্চিম গগনে সূর্যোদয়, অদ্ভুত জন্তুর প্রকাশ, ইয়ামিন থেকে আগুন বের হয়ে মানুষকে হাঁকিয়ে নিয়ে যাওয়া। আপনি যদি এরকম ইসলামের নানা বিষয়ে জানা না জানা তথ্যগুলো জানতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে আগামী কোনো নতুন এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।